হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির। আজকে ভিডিওটা হচ্ছে যে আপনার ফেসবুক আইডির মধ্যে কিভাবে ফলো বাটন এড করবেন, ঠিক এইরকম এরকম কীভাবে ফলো বাটন এড করেন খুব সহজে আপনার ফেসবুক আইডির মধ্যে। এটা কিন্তু একদম সহজ, অনেকেই কিন্তু অনেক চেষ্টা করে কিন্তু অ্যাড করতে পারে না। তো আমি আজকে আপনাদেরকে এইরকম কীভাবে ফলো বাটন এড করবেন খুব সহজে আপনার আইডিতে। এখানে এইভাবে যদি আপনার ফলো বাটন এড করেন, যদি আপনার কারো আইডিতে বা কারো পেজে যদি আপনি কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার এখানে ফলো বাটন কিন্তু খুব সহজেই দেখাবে। তো আপনি চাইলেই কিন্তু খুব তাড়াতাড়ি এরকম করে রাখলে কিন্তু আপনার পেজে পেজটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনার আইডিটা কিন্তু খুব তাড়াতাড়ি এক তাড়াতাড়ি ফলোয়ারটা। তো আপনারা কিভাবে আপনার আইডিতে এরকম ফলো বাটনটা অ্যাড করবেন খুব সহজে আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা কিন্তু একদম সহজ, এভাবে যদি করে নেন তাহলে কিন্তু আপনার আইডির ফলোয়ার কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। তো আপনারা কিন্তু অনেকেই চেষ্টা করেন যে এটা কীভাবে করে, অনেকেই কিন্তু জানে না। তো আমি আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি যে এইভাবে কীভাবে ফলো বাটনটা অ্যাড করবেন। এটা হচ্ছে খুব সহজে ফলো বাটন অ্যাড করা, এটা একদম সহজ, মাত্র ফানির মতো সহজ। তো আমি আপনাদেরকে আইডিটা দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে পারেন। তার জন্য আমি চলে যাওয়ার পর এই যে সেটিং অপশনের নিচে যাবেন, সেটিং সেটিং অ্যান্ড প্রাইভেসি চলে যাওয়ার পর সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর একটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে যে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে যে ফলো, এই যে ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে চলে যাবেন। এই যে এই যে এই অপশনে চলে যাবেন। এই অপশনে চলে যাওয়ার পর আপনারা দুটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে পাবলিক যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই যে অপশনগুলো আছে এগুলো আপনারা সব পাবলিক করে দিবেন। এগুলো যেভাবে করা আছে সেভাবে, আমারটা যেভাবে করা আছে সেভাবে করে দিবেন, আর এগুলোও কিছু ওকে করে দিবেন, ঠিক আছে। এভাবে ওকে করে দেওয়ার পর আরেকটা অপশন দিকে আছে নাকি নিচে আরেকটা অপশন থাকার কথা, তো এভাবে ওকে করে দিবেন। ওকে করে দিলে কিন্তু আপনার তারপরে হচ্ছে যে এই যে নিচের একটা অপশন আছে, এই যে এই অপশনটা, এই যে এই অপশনটা how to how to people connect, এই যে এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর এখানে যে অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অপশনগুলো, এগুলো আপনারা দেখে দেখে আমার এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু এগুলা করে নেবেন। তাহলে কিন্তু আপনার আইডিতে আপনার আইডিতেও কিন্তু এরকম ফলো অপশন চালু হয়ে যাবে, যে এরকম ফলো অপশন চালু হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিই আমার আইডিতে ফলো অপশন আছে কিনা, সেটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। যে আমি আমার আইডিতে চলে যাওয়ার পর, এই যে আমি আমার আইডিতে চলে গেলাম, আমার আইডিতে চলে যাওয়ার পর এই যে থ্রি ডট অপশনে চলে গেলাম। থ্রি ডট অপশনে চলে যাওয়ার পর এই যে ভিউ আছে চলে গেলাম। ভিউ আছে চলে যাওয়ার পর একটা অপশন দেখতে পাবেন, এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই আইডিতে কিন্তু ফলো অপশন শো করছে। তো আমি যদি একটা কমেন্ট করি তাহলে কিন্তু এরকম ফলো অপশন শো করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।